আপনাদের whatsapp নাম্বার দিয়ে প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি চাইলে আপনার whatsapp নাম্বার দিয়ে প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন, তাও খুব সহজে আপনার বিকাশ, নগদ, রকেটে টাকা নিতে পারবেন। তো কিভাবে আপনি whatsapp নাম্বার দিয়ে টাকা ইনকাম করবেন চলুন সেটাই দেখি। আপনি আমার এই ভিডিওর কমেন্টে একটা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনারা এই টেলিগ্রামে অ্যাড হয়ে নেবেন। অ্যাড হওয়ার পরে আপনারা এখানে একটা এরকম একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো হবে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। তো অ্যাকাউন্টটা খোলার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো হবে। এখানে আপনি চাইলে ইমেল দিয়ে খুলতে পারবেন, আবার চাইলে আপনি আপনার ফোন নাম্বার দিয়েও খুলতে পারবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, সেই জন্য ফোন নাম্বার সিলেক্ট করলাম। এখানে ক্লিক করে এখানে ক্লিক করে ফোন নাম্বার সিলেক্ট করে আপনাদের উপরে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, তারপরে নিচে একটা পাসওয়ার্ড দেবেন, তারপর সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি সাবমিট ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলা শেষ। এখন আপনি কি করবেন, এর নিচে এখানে ক্লিক করে আপনি আপনার নাম এই দিয়ে নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে আপনাদের সামনে সেম এরকম দেখাবে। তো এখন আপনাদের whatsapp নাম্বারের প্রয়োজন, আপনারা যত খুশি তত whatsapp নাম্বার অ্যাড করতে পারবেন। তো whatsapp নাম্বার অ্যাড করার জন্য প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম শো করবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে নাম্বার আছে, প্রথমে আপনারা জিরো বাদ দিয়ে আপনার পুরো নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি কপি করে এখানে বসিয়ে দিছি। তো দেওয়ার পরে এখানে আপনি তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার আট ডিজিটের একটা ওটিপি আসবে, যেরকম আমার আটটা সেভেন আছে, সেটা আপনি কপি করে নিয়ে তারপরে আপনার যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে এরকম একটা সেম ওটিপি আসবে, সেই ওটিপির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম দেখাবে। এখানে তারপরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা আপনার যে ফোনে যে লক থাকে সেই লকটা দেখাবে, লকটা আপনি দিয়ে দিবেন। লকটা দেওয়ার পরে আপনি যে ওটিপিটা কপি করে নিয়ে এসেছেন সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিলে আপনার whatsapp নাম্বারটা এখানে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এখন আপনার এখানে কাজ শেষ। এখান থেকে আপনি বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে আপনার সেই অ্যাপসে ঢুকবেন। ঢুকে দেখবেন আপনার নাম্বারটা এখানে দেখাবেন। এতে এইভাবে যত খুশি তত নাম্বার অ্যাড করবেন। এখানে দেখেন আমি ছয়টা নাম্বার অ্যাড করছি, ছয়টাই আছে। এই ছয়টা নাম্বার সবসময় থাকবে, যে কটা অ্যাড করবেন সেই কটাই থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই জিনিসটা, এই যেরকম আমার দুইটা অনলাইন করা আছে, এই দুইটা নাম্বার আপনি যে কয়টা নাম্বার অ্যাড করবেন সেই কয়টা এখানে অনলাইন থাকতে হবে। আপনি দেখবেন যদি পাঁচটা থেকে অনলাইন, তো ধরেন আপনি পাঁচটা নাম্বার অ্যাড করছেন, এখানে পাঁচটা অনলাইন আছে, তাহলে দেখবেন যে আপনি পাঁচটা নাম্বার থেকেই ইনকাম আসতেছে। যেরকম আমার দুইটা নাম্বার অ্যাড করা আছে, এই দুইটা থেকে দুইটা নাম্বার অনলাইন করা আছে, এই দুইটা থেকে আমার ইনকাম আসতেছে। এখন আপনি যদি দেখেন যে এখানে আপনার পাঁচটা নাম্বার অ্যাড করছেন, পাঁচটা থেকে একটা অনলাইন করা নাই, তাহলে দেখবেন আপনার ইনকাম আর একটা মাসিক আসতেছে না। যে অনলাইন করা যদি না থাকে তাহলে আবার সেম ভাবে আবার আপনি সেই নাম্বারটা আবার সেম ভাবে অ্যাড করে নেবেন, যেরকম ভাবে আমি আপনাকে নাম্বার অ্যাড করে দেখাইলাম। তো আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি। তো এইটা মাঝে মাঝে আপনি খেয়াল রাখবেন, এটা অনলাইন আছে কিনা অফলাইন আছে কিনা, এটা আপনার মানে খেয়াল রাখার জন্য ওখান থেকে বের আসবেন, বের হয়ে আসে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি দেখবেন যে whatsapp নাম্বার, এখানে ক্লিক করলে আপনার ওই অপশনটা দেখাবে। তো এখন আপনি টাকাটা কিভাবে আপনার বিকাশ নগদে নেবেন, তো এই এখানে আপনার মোট টাকা দেখাবে, সারাদিন কত টাকা ইনকাম করেছেন টাকা দেখাবে। তার পাশেই এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম দেখাবে। এখানে আপনার দুইশো আটষট্টি টাকা হলে টাকা উইথড্র দিতে পারবেন। তো উইথড্র দেওয়ার জন্য নাম্বারটা অ্যাড করবেন কিভাবে, তো অ্যাড করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরকম একটা এরকম শো করবে। এখানে শো করার পর আপনি ওটা ক্লিক করে আপনি কিবোর্ডের নিচে কিবোর্ডটা সরে দিয়ে কিবোর্ডের নিচে দেখবেন বিকাশ নগদ দেওয়া আছে। তো এখানে আপনার বিকাশ হলে বিকাশ সিলেক্ট করবেন, আর নগদ হলে নগদ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার নাম দেবেন, তারপরে এখানে আপনার ওই যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনি একটা ইমেল দেবেন, আর তার নিচে এখানে আপনার যে বিকাশ দিচ্ছেন, বিকাশ অথবা নগদ দিচ্ছেন যে সিলেক্ট করছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে সাবমিট করে দিলে আপনার সবকিছু ওকে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে, তো ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন। আর আপনার যদি কোনো কিছু বোঝার বাকি থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্টে বলতে পারেন, অথবা আমার ওই টেলিগ্রাম গ্রুপে বলতে পারেন। ধন্যবাদ।